এটি হলো খুলনাতে অবস্থিত রয়্যাল এনফিল্ডের অফিসিয়াল শোরুম। এটির লোকেশন কোথায়, এখানে এখন কী কী বাইক অ্যাভেলেবেল আছে, সব কিছু জানতে হলে দেখতে হবে আজকে সম্পূর্ণ ভিডিওটি। Welcome everyone, today's new ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি চলে গিয়েছিলাম খুলনার প্রাণকেন্দ্র সোনাডাঙ্গায় অবস্থিত রয়্যাল এনফিল্ডের অফিসিয়াল আউটলেটে। চলুন আপনাদের এখন নিয়ে যাই আউটলেটের ভিতরে এবং এখানে এখন কী কী বাইক আছে, কীভাবে কিনবেন, সব কিছু জানতে পারবেন আজকের ফুল ভিডিওতে। বাংলাদেশে রয়্যাল এনফিল্ড প্রধানত চারটি বাইক লঞ্চ করেছে: Royal Enfield Classic three fifty, Royal Enfield Hunter, Royal Enfield Meteor and Royal Enfield Bullet. আপনারা খুলনার আউটলেটটিতে সবগুলো বাইকই অ্যাভেলেবেল দেখতে পারবেন এবং একটা ভালো ব্যাপার যে এখন আর আগের মতো আপনাদের বাইক কিনতে হলেও ছয় মাস আগে বুকিং দেওয়া লাগবে না। এখন আপনারা হ্যান্ড ক্যাশ দিয়ে ইনস্ট্যান্ট বাইকটি কিনে নিতে পারবেন। এখানে ঢুকলেই একেবারে আলাদা ভাইব, শোরুমের মডার্ন ডেকোর, ক্লাসি লাইটিং আর চারপাশে লাইন আপ করে রাখা রয়্যাল এনফিল্ডের আইকনিক বাইকগুলো। এখানে ক্লাসিক, মেট্রোর, Hunter, Himalayan সহ সকল মডেল ইজিলি দেখতে পাবেন এবং চাইলেই এগুলোর উপর বসেও এক্সপিরিয়েন্স নিতে পারবেন। দেখুন রয়্যাল এনফিল্ডের ওয়েটিং রুমটাও কতটা সুন্দর, চারপাশে ওয়েল ডেকোরেট এবং সফট লাইটিং, একেবারে একটা অন্যরকম পরিবেশ। এখানে সবথেকে ভালো ব্যাপার হলো স্টাফদের ব্যবহার একদম ফ্রেন্ডলি অ্যান্ড কোঅপারেটিভ। তারা ডিটেলসে গাইড করবে কোন বাইকটা আপনার জন্য পারফেক্ট। আর হ্যাঁ, যদি এখান থেকে বাইক কিনতে চান তাহলে অবশ্যই ফিনান্সিং অপশনে পেপার ওয়ার্কস সব কিছু শোরুম থেকে সহজে করে দেবে। এই শোরুমের আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এখানে আপনি বাইক ছাড়াও বাইকের যত অ্যাক্সেসরিজ, রয়্যাল এনফিল্ডের অরিজিনাল হেলমেট, সামনের রিং গার্ড, এভরিথিং আপনার বাইকের জন্য যা প্রয়োজন সবগুলো এখান থেকে কিনতে পারবেন রয়্যাল এনফিল্ডের অরিজিনাল প্রোডাক্টগুলো। আমি এখানে এসে এক্সপিরিয়েন্স করে দেখেছিলাম Royal Enfield Hunter three fifty বাইকটি। আপনারাও চাইলে আপনাদের পছন্দের বাইকটি এখানে এসে এক্সপিরিয়েন্স করে দেখতে পারেন।
Yo, Sean. Hey, check this out, man. This dude over here want to race the new D K.
You ready, kid? Blue jeans, gold teeth, Mars on my feet, red out, chained out on the.
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। রয়্যাল এনফিল্ড কেনা কার কার স্বপ্ন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।